So hi guys, welcome to my channel again. দেখো, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব যে, কারণ লেটেস্ট একটা আপডেট উঠে আসছে যেখানে বলা হচ্ছে যে 10 বছরের বেশি, ঠিক আছে, মানে 10 বছরের বেশি যে অভিজ্ঞতা থাকলে, মানে 10 বছরের বেশি যে সমস্ত কর্মীরা রয়েছেন যারা সার্ভিস পিরিয়ডটা 10 বছরের প্লাস হয়েছে, মানে চাকরি করছেন 10 বছর ধরে, ঠিক আছে, বা 10 বছরের বেশি হতে পারে, তো তাদেরকে কি স্থায়ীকরণ দেওয়া হবে সরকারের তরফ থেকে? তো এ নিয়ে এটা লেটেস্ট আপডেট উঠে আসছে। যদি স্থায়ীকরণ দেওয়া হয় তাহলে কোন নিয়মে স্থায়ীকরণ দেওয়া হতে পারে এবং তাতে কর্মীদের কি বেনিফিট, মানে স্থায়ীকরণ হলে পরে কর্মীরা কি বেনিফিট পাবেন, এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য, সেটাও আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং এছাড়াও পে কমিশন নিয়েও লেটেস্ট আপডেট উঠে আসছে। এর আগে আমি তোমাদের পে কমিশন নিয়ে জানিয়েছিলাম, যেটা বিহার থেকে আপডেটটা উঠে আসছিল যে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকেও পে কমিশনের আওতায় নিয়ে আসা হবে। তো এই ক্ষেত্রে এখানেও একটা কোশ্চেন থাকলো যে পে কমিশন দিয়ে কর্মীদের কী লাভ, মানে অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মীদের কী বেনিফিট রয়েছে, বা পে কমিশনের আন্ডারে করলে পরে কি বেতন বৃদ্ধি কিছুটা হবে। তো এটা একদম লেটেস্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ লেটেস্ট আপডেট উঠে আসছে, এগুলা খুবই গুরুত্বপূর্ণ কর্মীদের জন্য। তো অবশ্যই ভিডিওটি শেষ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা ডিটেলস তথ্যটিকে জানতে পারবে যে অ্যাকচুয়ালিতে পে কমিশন বলো বা স্থায়ীকরণ বলো, সেক্ষেত্রে এগুলো করলে পরে সরকারি নিয়ম অনুযায়ী কী কী বেনিফিট কর্মীরা সরাসরি পেয়ে যেতে চলেছেন, তো কবে এবং কবে থেকে লাগু হতে পারে বা অফিসিয়াল নোটিফিকেশান কবে রিলিজ হতে পারে, এ নিয়ে ডিটেলস যাবতীয় আলোচনা আমরা ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজের মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত বলে দিচ্ছি যে এখানে যে 10 বছরের বেশি অভিজ্ঞতা থাকলেই সরকার দেবে স্থায়ীকরণ। তো বেসিক্যালি এখানে এই যে বিষয়টা 10 বছরের বেশি, তো দেখো এই ক্ষেত্রে কিন্তু কর্মীদের এরকম কোনো ক্রাইটেরিয়া আপাতত কোনো জায়গাতে নেই। হ্যাঁ, রিসেন্টলি আমরা দেখেছিলাম যে উড়িষ্যাতে এটা নিয়ে একটা আপডেট উঠে আসছিল, যেখানে বলা হচ্ছিল উড়িষ্যা সরকারের তরফ থেকে, কারণ বিভিন্ন রকমভাবে কর্মীরা আন্দোলন করছিলেন স্থায়ীকরণ নিয়ে, তো সেখানে বলা হয়েছিল যে কর্মীদেরকে স্থায়ীকরণ করানো হবে। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম বয়স বা সার্ভিস পিরিয়ড কারো 10 বছর বা কারো 5 বছর, এই যে এরকম কাজের যে অভিজ্ঞতা রয়েছে এ নিয়ে যে তাদেরকে স্থায়ীকরণ দেওয়া হবে প্রথমত, সেই নিয়ে কিন্তু কোনো রকম আপডেট কোনো রাজ্যতেই নেই, ঠিক আছে। তো এই ক্ষেত্রে স্থায়ীকরণ নিয়ে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে স্থায়ীকরণ কিন্তু দেওয়া অবশ্যই এটার সম্ভাবনা প্রচুর রয়েছে এবং 2024-25-এর মধ্যেই কিন্তু কর্মীদের উপর স্থায়ীকরণ করানো হতে পারে। কারণ এ নিয়ে আমরা দেখেছি পার্লামেন্টে বিভিন্ন রকমভাবে করে যে সাংসদরা রয়েছেন, তো তারা কিন্তু এই বিষয় নিয়ে বারবার কথা উঠিয়েছেন যে কর্মীদের salary খুবই কম। তোমরা অবশ্যই লোক যে চ্যানেল সংসদ যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করো, সেখান থেকে অনেক কিছু জিনিস তোমরা জানতে পারো। তো সেই ক্ষেত্রে অবশ্যই বিভিন্ন রকম জায়গার থেকে যে এমপিরা বা এমএলএরা বা এমপি বেসিক্যালি যে মেম্বার অফ পার্লামেন্টে রয়েছেন সাংসদরা, তারা কিন্তু এ নিয়ে প্রতিনিয়ত কথা উঠিয়েছেন যে অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের যে বেতন খুবই কম দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে যাতে তাদের যাতে স্থায়ীকরণ করে একটা 50, সেখানে তারা দাবিও রেখেছেন যে 15,000 টাকা করে যাতে salary টা করা হয়।
তো সেই ক্ষেত্রে করা হলে পরে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে একসাথে এটা স্থায়ীকরণ করা হতে পারে এবং এটা কিন্তু পুরোপুরিভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের আওতায় আসতে পারে, ঠিক আছে? মানে সেন্ট্রাল গভর্নমেন্টই কিন্তু এখানে ফুল কন্ট্রোল নেওয়া হতে পারে বা ফুল কন্ট্রোল তারাই কিন্তু নিতে পারেন এবং তারপর তারাই কিন্তু স্থায়ীকরণটা দিতে পারে। মানে নতুন একটা নিয়ম কিন্তু এখানে চালু হতে পারে। কারণ এখন প্রেজেন্ট টাইমসে আমরা জানি যে কর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেখানে শুধু যুগ্মভাবে, মানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যুগ্মভাবে তারা কিন্তু 60-40 বা 45-55 রেশিওতে তারা অনারিয়ামটা দিয়ে থাকেন, ঠিক আছে? আর দ্বিতীয়ত যে বিষয়টা হলো পে কমিশন নিয়ে। দেখো, পে কমিশনটা অবশ্যই একটু গুরুত্বপূর্ণ বিষয়। পে কমিশনটা বসলে পরে কিন্তু পে কমিশনের যে স্ট্রাকচার, বেতন স্ট্রাকচার রয়েছে, সেখানে কিন্তু স্টার্টিং salary 18,000 plus, মানে পে কমিশনের আওতায় যদি অঙ্গনওয়াড়ি ডিপার্টমেন্টটাকে নিয়ে আসা হয়, মানে অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মীরা যদি পে কমিশনের আন্ডারে বসে, তাহলে পরে তাদের বেতন কিন্তু স্টার্টিং থেকেই 18,000 টাকা করে হবে। কারণ আমরা এটা দেখেছি যে সরকারি চাকরিদের ক্ষেত্রে যে পে কমিশন, যদিও এখানে 6 পে কমিশন এখনও পর্যন্ত বসে আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা এই টাকাটা এক লাফে পাবেন, তো বেতন বৃদ্ধিটাও হবে। তো পে কমিশনটা খুবই গুরুত্বপূর্ণ। যদি পে কমিশন বসে অবশ্যই, বা পে কমিশন নিয়ে লেটেস্ট আপডেট আসে আমরা অবশ্যই জানাবো। এবং রিসেন্টলি আমরা জানিয়েছিলাম যে সেটা বিহার থেকে আপডেটটা উঠে আসছে। তো যাই হোক, এই আপডেটটা ছিল ভিডিওটিতে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।